আমার আল্লাহ জগতে যত মানুষ সৃষ্টি করেছেন, আদম এবং ঈসাকে বাদ দিয়ে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, এই সৃষ্টির প্রক্রিয়া হলো পিতামাতার যৌন মিলন। বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? নাম্বার ওয়ান, আমার আল্লাহ এই পদ্ধতি আমার রসুলের বেলায় ক্রস করলেন। নবীজি পিতামাতার যৌন মিলনের দ্বারা নন, আল্লাহর হাবিবকে মা আমিনার সেকেম মুবারকে দেওয়া হয়েছে। মা আমিনা হযরতে খাজা আব্দুল্লাহর কপাল মুবারকে চুমু দিলে ওই চুমুর কারণে নবীজির নূর মুবারক মা আমিনার সেকেম মুবারকে চলে গিয়েছে। এক নম্বর পদ্ধতিতে সৃষ্টির সাথে নবীজির আগমনের কোনো তুলনা নাই। নাম্বার টু, মা যখন প্রেগন্যান্ট হয়, ফার্স্ট মান্থ ফার্স্ট পিরিয়ড, তখন মায়ের অস্বস্তি ভাব সৃষ্টি হয়, মায়ের বমি বমি ভাব হয়। মা আমিনা বলেন, আমার এই অবস্থা হয় নাই। পদ্ধতি কয়টা গেল? জোরে বলেন। আপনারা জোরে আওয়াজ না দিলে আমি মনে করবো আপনারা আমার কথা বুঝেন না। পদ্ধতি কয়টা গেল? দুইটা। নাম্বার তিন, মা যখন প্রেগন্যান্ট হয়, তিন মাস ওভার হয়ে গেলে মায়ের শরীর আস্তে আস্তে ভার হইতে থাকে, ঠিক কিনা? মা আমিনা বলেন, আমার দেহের এক চুল পরিমাণ ওজন বৃদ্ধি পায় নাই। নাম্বার চার, মা যখন প্রেগন্যান্ট হন, ফোর মান্থ, চার মাসের মধ্যে মায়ের পেটের পরিধি আস্তে আস্তে বৃদ্ধি পাইতে থাকে। মা আমিনা বলেন, আল্লাহর ইজ্জতের কসম, আমার পেটের পরিধি এক চুল পরিমাণ বৃদ্ধি পায় নাই। কয়টা গেল? পাঁচ নাম্বার, যখন সিক্স মান্থ, ছয় মাস হয় গর্ভবতী অবস্থায়, তখন বাচ্চা পেটের মধ্যে নড়াচড়া করে, এতে করে মায়ের পেটের মধ্যে পেইন হয়, ব্যথা হয়। মা আমিনা বলেন, আল্লাহর ইজ্জতের কসম, আমার কখনোই কোনো পেইন হয় নাই, ব্যথা হয় নাই।
নাম্বার ছয়, যখন নাকি বাচ্চা ভূমিষ্ঠ হয়, প্রসব বেদনায় মায়ের চিৎকারে পাড়া প্রতিবেশী ঘুম থেকে জাগে। মা আমিনা বলেন, আমার এই ধরনের কোন কন্ডিশন হয়নি। ওই দিন আকাশের চাঁদের সাথে একটা নুজুম, একটা তারকা খেলা করতেছিল। তারকাটা ছিল অন্যান্য তারকার চেয়ে উজ্জ্বল আলো বিশিষ্ট। আমি আমার ঘরের একটা ফাঁক দিয়ে ওই তারকার খেলা দেখতেছিলাম। আমার তন্দ্রাচ্ছন্ন ভাব হলো, হঠাৎ করে দেখলাম ওই তারকাটা আমার ঘরের মধ্যে, আমার কুলের মধ্যে খসে পড়ল। নাম্বার সেভেন, সাত নাম্বার, বাচ্চা যখন জন্ম হয় তখন বাচ্চার গায়ের মধ্যে না পাকি লেগে থাকে, রক্ত পানি লেগে থাকে, মায়েরও রক্ত পানি ভাঙ্গে। মা আমিনা বলেন, আমার এই সিস্টেম ছিল না। নাম্বার আট, বাচ্চা জমিনে পড়ার পরে কাঁচি দিয়ে, ছুরি দিয়ে, ব্লেড দিয়ে দাত্রীমাতা মায়ের সাথে সম্পৃক্ত বাচ্চার নাভি কাটতে হয়। উম্মে আইমান এবং মা আমিনা বলেন, আল্লাহর হাবিব জমিনে তাশরিফ আনলেন, আল্লাহর হাবিবের নাভি মুবারক কাটা অবস্থাতেই ছিল। শুধু কাটা নয়, একেবারে শুকনা টনটনে অবস্থা। কত নম্বর গেল? আট নম্বর। নয় নম্বর, যখন বাচ্চা জমিনে পড়ে, ওই বাচ্চা ওয়াও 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 করে কাঁদে। মা আমিনা বলেন, আল্লাহর হাবিব জমিনে তাশরিফ আনলেন, তিনি সেজদায় গেলেন এবং রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে আল্লাহর হাবিব ডাকলেন। নাম্বার টেন, বাচ্চা যখন জমিনে পড়ে তখন বাচ্চার গায়ে কতগুলো কাঁথা বালিশ কম্বল থাকে, থাকে নাকি? কথা বোঝেন নাই? নাকি সব বাচ্চা উলঙ্গ অবস্থায় আসে? জোরে বলেন, উলঙ্গ অবস্থায়, সাথে কাহারও কোনো কিছুই থাকে না। আল্লাহর হাবিব জমিনের মধ্যে উলঙ্গ অবস্থায় আসেননি, বরং আল্লাহর হাবিবের দেহ মুবারক সতর মুবারক সবুজ কাপড়ে আচ্ছাদিত অবস্থায় ছিলেন।
কি করতে আছে? মাটির লোক মিলে গেছে সোরা গাঁটটিওয়ালারা।
খেয়াল করবেন, একজন আলেম যদি জমিনের মধ্যে এই প্রক্রিয়াগুলোকে ওভারটেক করতে পারেন, আমি সুনামগঞ্জের গরুর রাখাল গরিব মানুষ পাঁচ লক্ষ টাকা দেব। কিতাবের নাম মনে রাখেন, মাদারিজুন নবুওয়াত। কিতাবের নাম মনে রাখেন, খাসাইসুল কুবরা। কিতাবের নাম মনে রাখেন। আজকে ওনারা কি সুন্দর বলেন যেন মিলাদুন নবী কোরআন হাদিসের কোথাও নাই। আরে মিয়া, সিহা সিত্তার ছয়টি কিতাবের মধ্যে দুইটা কিতাব হলো জামে, একটা হলো জামিউল বুখারী আর একটা হলো জামিউত তিরমিজি। এই জামিউত তিরমিজির একটি বাবের নাম হলো বাবুল মা জাআ ফি ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে একটা বাবের নাম দেওয়া আছে ইমাম তিরমিজির পক্ষ থেকে ঈদ মিলাদুন নবী, সেখানে ওনারা ঈদ মিলাদুন নবী খুঁজে পায় না। না পাওয়ার কারণ হলো আকাশে চাঁদ আছে, অন্ধে দেখে না, নবীজির শান আছে, বেঈমান তা বুঝে না। আল্লাহর হাবিব জমিনে তাশরিফ আনলেন। সৃষ্টির নিয়ম, সৃষ্টির নিয়ম, বাচ্চা আগে মাথা বের হয়, পরে পা বের হয়, ঠিক কিনা? যদি বাচ্চার পা আগে বের হয়ে যায় তাহলে কন্ডিশন খারাপ, এটা সিজার করতে হয়। অনেক সময় সিজারও এটা সাকসেস হয় না, ম্যাক্সিমাম টাইম মায়ের মৃত্যু ঘটে।
আল্লাহ বলেন, বন্ধু, আজ থেকে চোদ্দ শত বছর পরে কতগুলো বেয়াদব, নালায়েক, নাখান্দা, নাফরমান আপনার ইজ্জতের চাদর ধরে টান দিবে, সেটা আমি আল্লাহ জানি। এই জন্যে আমি এই প্রক্রিয়া, এই সিস্টেমকে উড্ড করলাম। হে হাবিব, জমিনের মধ্যে সবার সিস্টেম হলো আগে মাথা পরে পা, আপনার সিস্টেম হলো আগে আপনার কদম শরীফ জমিনের মধ্যে যাবে। নবীজির কদম শরীফ জমিনে লাগলে আল্লাহ ঘোষণা করে দিলেন, হাবিব, আপনার দুইটা নূরানি কদম জমিনের মাটিকে স্পর্শ করেছে, হাবিব, এর বিনিময়ে আমি জমিনকে দুইটা বরকত দিলাম। কয়টা বরকত? জোরে বলুন, দুইটা। কি বরকত দিলেন? এক নম্বর, আপনার কদম শরীফের উসিলায় গোটা জমিনকে আপনার উম্মতের জন্য আমি আল্লাহ নামাজের মুসল্লা বানিয়ে দিলাম। আপনার উম্মত জমিনের যেখানে ইচ্ছা সেখানে দাঁড়াইয়া কাবাতি শরীফতি আল্লাহু আকবার বলে আমি আল্লাহর জন্য সেজদা দিতে পারবে। নাম্বার টু, দুই নম্বর বরকত দিলাম,
না কইছে ভিডিওর মেশিনের সমস্যা, মাইক আওয়াজ
আদম থেকে ঈসা পর্যন্ত সকল নবীগণের শরীয়তের বিধান ছিল পানি দিয়ে পবিত্র হওয়া।
এরা থেকে ফোন দিতেছে, আপনাকে আওয়াজ বোঝা যায় না তো। ধরুন এই যে টাকা টাকাতে ফোন দিতেছে।
নিয়ম হলো পানি দিয়ে পবিত্র হওয়া। আল্লাহ বলেন, বন্ধু, আপনার উম্মতের জন্য আমি ব্যতিক্রম সিস্টেম করে দিলাম। সেই সিস্টেম হলো, আপনার উম্মত যদি অসুস্থ হয়, আপনার উম্মত যদি হতাশাগ্রস্ত হয়, আপনার উম্মত যদি পানি না পায়, আপনার উম্মত পানির জন্য কায় ক্লেশ করতে হবে না, কষ্ট করতে হবে না, এই মাটি দিয়ে পবিত্র হয়েই তারা আমি আল্লাহর ইবাদত করতে পারবে। এই তায়াম্মুমের সিস্টেম অন্য কোন নবীর বেলায় ছিল না। পয়েন্ট গেল এগারোটা। কয়টা? জোরে বলুন কয়টা? নাম্বার টুয়েলভ, বারো নম্বর পয়েন্ট, আল্লাহর হাবিব জমিনের মধ্যে তশরিফ আনলে সর্বপ্রথম আল্লাহর হাবিবকে জাহেরান কুলে নিলেন দাসী উম্মে আইমান।
এই এলাকাতে ফোন দিতেছে যে ইম্পর্টেন্ট কথাগুলো আমরা শুনতে হবে, নইলে এটা বন্ধ করে, নইলে টিভি এটা বন্ধ করে দেন। এরা কিছু বুঝে না। আমি আপনার সাউন্ড
কি লাগে লাভ কি?
খেয়াল রাখতে হবে, ওনারা ওনাদের কাজ করো, ক্লাসের মধ্যে দিয়ে কথা বলা যাবে না, এটা ক্লাস চলতেছে। অন্যরা ওয়াজ করে, আমি কোনো ওয়াজ করি না, আমি ক্লাস করি। খেয়াল রাখবেন। নাম্বার বারো, আল্লাহর হাবিব জমিনে তাশরিফ আনলে সর্বপ্রথম নবীজিকে কোল মোবারকের মধ্যে নিলেন দাসী উম্মে আইমান। গোটা ঘর আলোকিত হয়ে গেল। ওই আলোতে মা আমিনা বলেন, আমি রোম পারস্যের দালানগুলো পর্যন্ত দেখতে পেলাম। হঠাৎ করে পুরো ঘর অন্ধকার হয়ে গেল। মা আমিনা কিছুটা বিচলিত হলেন। বিচলিত হয়ে উম্মে আইমানকে ডেকে বললেন, উম্মে আইমান, আমার ছেলেকে বুকে জাপটে ধরে রাখো। পুরো ঘর কি হয়ে গেছে? জোরে বলো, অন্ধকার হয়ে গেছে। এতক্ষণ আলোকিত ছিল, এখন অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার।
উম্মে আইমান বলতেছে, আমিনা, যতক্ষণ আপনার সন্তান আমার কুলে ছিল ততক্ষণই ঘর আলোকিত ছিল, যখনই আপনার সন্তান আমার কুল থেকে উধাও হয়ে গেল তখনই ঘরটা অন্ধকার হয়ে গেল। মা আমিনা পেরেশানিতে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন। আল্লাহ মা আমিনাকে সান্ত্বনা দিয়ে বললেন, আমিনা, আপনার পেরেশানির কোনো প্রয়োজন নাই, জমিনের কেউ আমার হাবিবকে ক্ষতি করার ক্ষমতা রাখে না, বরং আমার হাবিব পূর্ণাঙ্গ রহমত রূপে, কি রূপে?
রহমত, রহমত, রহমত।
জোরে বলুন, আরো জোরে বলুন, রহমত রূপে জমিনের মধ্যে তাশরিফ আনবেন। এই আশায় গোটা সৃষ্টিকুল পাগল পারা হয়ে আছে। হ্যাঁ আমিনা, আজকে আমার বন্ধুকে আমি আল্লাহ জিব্রাইলের কুলে তুলে দিলাম। আমার বন্ধুকে তামাম সৃষ্টি জগৎ ঘুরাইয়া আমার বন্ধুর নূরানি কদম শরীফের ছোঁয়া গোটা সৃষ্টির উপরে লাগানো হবে। পয়েন্ট কয়টা? বারোটা। কয়টা? জোরে বলুন, বারোটা। এই বারোটা পয়েন্টের কোন পয়েন্টই প্রমাণ করে না যেন নবীজি আমাদের মতো। বলেন প্রমাণ করে? জোরে বলেন প্রমাণ করে? আমি সূচনাতে একটা আয়াত পাঠ করেছিলাম, হয়তো অনেকে খেয়াল করেন নাই। আয়াতটা হলো সূরায়ে ফাতিহার প্রথম আয়াত। আপনাদের জানা আছে আয়াতটা? সূরায়ে ফাতিহার প্রথম আয়াত কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নবীজির জন্ম তখন যখন আল্লাহর আল্লাহ নাম পর্যন্ত ছিল না। নবীজি জন্ম হইয়া আল্লাহকে আল্লাহ বলে ডেকেছে। আল্লাহ বলেন, I am all powerful, I am all creator, কিন্তু আমাকে চিনে কে? আমাকে তো কেউ চিনে না, জানে না, ডাকে না। কুনতু কানজান মাখফিয়ান ফাআহবাবতু আন্না আ'রাফা ইলাইহি খালাকতু খালকান লা আ'রাফা। আমাকে কেউ চিনে না, জানে না, ডাকে না, আমার একেবারে নিঃসঙ্গতা। তাহলে কি করব? আমাকে একজন ডাকুন্না বানাইতে হবে। এই ডাকুন্না বানাইতে যাইয়া আল্লাহ বানাইলেন খলাকতু মুহাম্মাদান মিন নূরি ওয়াজহি। আমি আল্লাহ আমার কুদরতি চেহারা মুবারকের নূরের জালওয়া দিয়ে, তাজাল্লি দিয়ে, জ্যোতি দিয়ে আমার বন্ধুকে আমি সৃষ্টি করলাম। আজকে আমাদের উপরে ক্লেম করা হয়, হ্যাঁ, সুন্নিরা নবীকে তাজিম করতে করতে একবার আল্লাহর সাথে শরীক করে ফেলে, একবার আল্লাহর উপরে নিয়ে যায়, একবার আল্লাহর চাইতে বড় বানায় ফেলে। বলুন নাউজুবিল্লাহ। বলেন তো দেখি, মাকে কত তাজিম করলে মা বাবা হবে? মাকে কত তাজিম করলে মা বাবা হবে বলেন তো দেখি?
হবে না।
কিয়ামতের আগের দিন হবে? আরে মিয়া, মা যদি বাবা হয় তাহলে জেন্ডার চেঞ্জ হয়ে যাবে, লিঙ্গ চেঞ্জ হয়ে যাবে। মা যদি বাবা হয় তাহলে বাবা খুঁজে পাবেন কোথায়? আল্লাহ হলেন খালিক, স্রষ্টা, নবীজি হলেন মাখলুক, সৃষ্টি। আল্লাহ খালিকে আহাদ লা শারিক, নবীজি মাখলুক আহাদ লা শারিক। স্রষ্টাতে আল্লাহর শরীক নাই, সৃষ্টির মধ্যে নবীজিরও শরীক নাই।